এবার ভুয়ো ভোটার হিসেবে অভিযোগ উঠল খোদ রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারির বিরুদ্ধে। শনিবার ১৩ সেপ্টেম্বর ভুতুড়ে এবং ভুয়ো ভোটার খুঁজতে হাওড়ার তেলকল ঘাট রেল কোয়ার্টারে আসেন BJP রাজ্য সম্পাদক উমেশ রায় সহ BJP কর্মীরা। এড়িয়ে তৃণমূল কর্মীদের সঙ্গে শুরু হয় বচসা। BJP র অভিযোগ, দীর্ঘদিন আগে মনোজ তিওয়ারি এখানে থাকতেন, তার বাবা রেলকর্মী ছিলেন, তার মৃত্যু হয়েছে, কিন্তু এখনো এখানকার ভোটার লিস্টে নাম রয়েছে মনোজ তিওয়ারির এবং তার ভাই রাজকুমার তিওয়ারির। এ বিষয়ে নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হবে বলে জানিয়েছেন উমেশ রায়। কি বলছেন BJP নেতা উমেশ রায়, শুনবো।
মধ্য হাওড়া বিধানসভার বুথ নম্বর 105। আমরা এখানে খবর পেয়েছি রেলওয়ে কলোনিতে অনেক লোকের নাম এখানে এরম আছে যারা এখানে থাকে না, অনেক কলোনি ভেঙে দিয়েছে, অ্যাবেন্ডেন্ট হয়ে গেছে, লোক থাকে না। তার জন্য আজকে আমরা এখানে এসেছি। এসেই দেখলাম এই পার্ট নম্বর 105-এ সিরিয়াল নম্বর 620 আর 621। 620-তে আছেন রাজকুমার তিওয়ারি আর 621-এ আছেন মনোজ তিওয়ারি, বাবার নাম শ্যামশঙ্কর তিওয়ারি। 349/C address আছে। আমরা এখানে এসে খোঁজ করলাম যে ভাই মনোজ তিওয়ারিকে আপনারা চেনেন? বললো না, আমরা জানি না। কিছু লোক বললো যে 20 বছর আগে এখানে থাকতো শুনেছি। যে কোয়ার্টারে উনি থাকেন সেখানে এসেছি, দিদি বলছে না এখানে তো কেউ থাকে না, তার আগে যিনি ছিলেন তাকেও উনি চেনেন, কেউ থাকে না। এবার আপনি মনোজ তিওয়ারির বাবা রেলের কর্মচারী ছিলেন, তিনি 2014-15 সালে রিটায়ার হয়েছেন, 17-18 সালে মারা গেছেন। 21-এ যখন মনোজ তিওয়ারি নির্বাচন লড়েছিলেন এটাকে অ্যাড্রেস দিয়েছিলেন, এই অ্যাড্রেস দিয়েছেন, তখন উনি এখানে থাকতেন না, ওনার অ্যাফিডেভিটে আছে, ভুল অ্যাড্রেস দিয়েছেন। উনি রেল এমপ্লয়ি নেই, রেল কোয়ার্টারে থাকেন না, ভুল অ্যাড্রেস প্রুফ দিয়েছেন, পার্ট নম্বর সিরিয়াল নম্বর এখানকার দিয়ে উনি নির্বাচন লড়েছেন। আজকে 2025 উনি একজন খুব গুরুত্বপূর্ণ পদে আছেন, রাজ্য সরকারের মন্ত্রী। সে মন্ত্রীর নাম ভোটার লিস্টে আছে, যেখানে থাকে না, থাকে না মানে দূর দূর পর্যন্ত ওনার এখানে রেল থেকে কোনো সম্পর্ক নেই। এখন উনি কি করে থাকতে পারেন, ওনার নাম কি করে থাকতে পারে? আমরা এটাই তো বলছি যে ভুতুড়ে ভোটার, ভুয়ো ভোটার, যারা থাকে না তাদের নাম ঠিক করতে হবে, শিফট করতে হবে, কাটতে হবে, যারা মারা গেছে তাদের নাম কাটতে হবে, যারা ভারতের নাগরিক নেই তাদের নাম কাটতে হবে। আমরা তো তার জন্য আজকে এখানে এসেছি, এসেই একটা বড় ভূত ধরেছি। আর ভূতের সামনে হনুমান চালিসা পাঠ করলেই হুড় হুড় করে TMC ঝান্ডা নিয়ে লোক চলে এসছে। এরা নাকি প্রতিবাদ করছে আমরা কেন এসেছি। আরে আমি একটা রাজনৈতিক দলের কর্মী, আমি আমার স্ক্রুটনি করছি, খোঁজ নিচ্ছি, ইলেকশন কমিশনকে জানাবো। খুব তাড়াতাড়ি SIR হচ্ছে, যতই লাফালাফি করুন, যত বড় বড় ঝান্ডা নিয়ে থাকুন, নিশ্চিত জানাবো, আজকেই জানাবো, আজকে রিটার্ন জানাবো। আর একটা জানাচ্ছি না, আমি আপনাকে বলছি অন এভারেজ সারা পশ্চিমবাংলা যে কোনো ভোট বুথ লিস্ট বের করে নিন, ভোটার লিস্ট, 50 জন থেকে বেশি মৃত আর 50-60 জন 100 জন আপনি পাবেন ভুয়ো, মানে যারা ওখানে থাকে না। অন এভারেজ একটা বুথে 100 ভুতুড়ে ভোটার পাবেন। তাহলে 84,000 ভোটে যদি ভুতুড়ে ভোটার খুঁজবেন, 84 লাখ নাম এখান থেকে পশ্চিমবাংলায় বাদ যাবে।
দেখছেন বাধা, ও কি তর্ক করছে, বলছে রেল কলোনি কেন সারাচ্ছেন না? আরে আমি কি রেলমন্ত্রী আছি না আমি রেলের অধিকারী আছি? আপনি গিয়ে রেলকে জানান।
অন্যদিকে এই ঘটনায় এদিন তীব্র বচসা শুরু হয় স্থানীয় তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে BJP নেতাকর্মীদের। কেন বিনা অনুমতিতে এখানে এসেছে BJP কর্মীরা, এ নিয়ে সরব হয় তৃণমূল। BJP বিরোধী স্লোগান দিতে থাকেন তৃণমূল কর্মীরা, পাল্টা স্লোগান দেন BJP কর্মীরাও। তৃণমূলের দাবি, এখানে মনোজ তিওয়ারির পরিবার থাকেন, তিনি যাওয়া আসা করেন। আরো জানানো হয় যে BJP মিথ্যে অভিযোগ করছে। কি বলছেন তৃণমূল নেতা করণ রাজাক, শুনবো।
এখানে লোক থাকে, এরা জানে না, শিক্ষিত নেই। BJP যত সব কিছু পড়াশোনা করিনি, কিছু কিছু এখানে লোক থাকে, লোকে এসে নক করে বলছে বাড়িতে কি manoj tiwari এখানে থাকে, সব বাড়িতে গিয়ে বলছে।
হ্যাঁ, এই manoj tiwari কি এখানে থাকেন?
এরা কিছু জানে না, এরা কি। আরে manoj tiwari এখানকারই লোক, এখানকার জন্ম নিয়েছে, এখানে খেলেছে, এখান থেকে বড় হয়ে ভারতে খেলেছে, এখানে জন্ম হয়েছে, এখান থেকে এখানে না থেকে বল তুলে এখানে বড় হয়েছে, এখানকারই ছেলে উনি। ওর ভাই, ওর আমাদের এখানে সব চিনে ওনাকে। এরা তো নতুন এসছে, এদেরকে দুপুরবেলা গিয়ে এখানে নক করছে, বলছে ও নিজেকে BJP বড় লিডার মানে।
হ্যাঁ
কোনো এরা পড়াশোনা করেনি, কিছু জানে না। 29 নম্বর ওয়ার্ডে ওর ফ্যামিলিরা থাকে, ওর ভাই ফাই সব আসা যাওয়া করে এখানে ডেইলি। আজ আপনি বিকেলবেলা আসবেন, এখানে এসে বসে থাকবে। তো কেন এখানে তো ওর অ্যাটাচমেন্ট আছে, এখানে বড় হয়েছে, এখানে আমিও এখান থেকে চলে যাবো, আমি তো এখানে বড় হয়েছি, জন্ম নিয়েছি এখানে।
হ্যাঁ হ্যাঁ।
ওরা এখানে এসু বলছে, আর রেলকে দেখছে না। এক সপ্তাহ আগে ছাদ থেকে একজন পড়ে গেছে, নো আরপিএফ, আরপিএফ নেই। আমাদের স্টেট পুলিশ এসে আমরা ছিলাম, আমরা নিয়ে গেছি হসপিটালে অ্যাডমিট করেছি, ঠিক আছে।
হুম
কোনো আরপিএফ নেই। রেল এখানে ভেঙে ভেঙে সব পড়ছে, বাড়িতে যান না, সব টাকা দেয় তো, বাড়ি বাড়ি ভেঙে ভেঙে পড়ছে, সবার সবার ছাদ গিরে যাচ্ছে, কখনো নল চালু করছে, নল হাতে চলে আসছে, কোনো কাজ নেই। আমি বলেছি ওনাকে, নিজেকে বড় নেতা বলে ওদেরকে বলেছি, ওরা বলছে রেল আমাদের নেই।
হুম
ও কি পড়াশোনা করেছে জানি না, ও বলছে রেল আমাদের নেই, আর নিজেকে বড় নেতা বলে।
হুম। আচ্ছা, একটা জিনিস কি, manoj tiwariর যিনি বাবা, তিনি তো রেলের এমপ্লয়ি ছিলেন, চাকরি করতেন, উনি তো রিটায়ার করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
নিয়ম অনুযায়ী কোনো রেলকর্মী যদি রিটায়ার করে তাহলে তো ঘর ছেড়ে দেওয়া দরকার।
হ্যাঁ
তাহলে তো ওনার তো তাহলে উনিও তো চলে গেছেন, উনিও থাকছেন না পার্মানেন্টলি এখানে, তাহলে অ্যাড্রেসটা কি চেঞ্জ করা উচিত ছিল না?
হ্যাঁ।
ভোটার I card, voter লিস্টে কেন এখনও এই অ্যাড্রেস ছিল?
আরে কেন আছে এখানে? তো আপনাকে বলছি, এখানে তো আসে, শুধু থাকে ওখানে, আসে এখানেও, এখানে পুরো।
না, আসে না, কিন্তু জিনিসটা বুঝুন, বলছি রেলের এমপ্লয়ি হয়ে যখন রিটায়ার করছে তখন তো তার আর কোনো অধিকার নেই, সে তো অন্য জায়গায় চলে যাবে। যতদিন চাকরি থাকে ততদিন থাকে। তো এক্ষেত্রে মনোজ, আপনার কি মনে হয়, manoj tiwari রেলের বাবা এমপ্লয়ি ছিল, এখানে থাকতেন, এইখানে বাবার এমপ্লয়ি নেই, তাহলে কি সেই অ্যাড্রেসটা ব্যবহার করা উচিত? রিটায়ার হয়ে গেছে তো, উনিও তো এখানে থাকেন
না, থাকে না। এটা আপনারা আমরা কথা বলবো, এটা আমরা কথা বলবো, বাট আমরা চাই ওকে উনি এখানেই থাকুক, এখানে ভোটার থাকুক। কেন কি ও আমাদেরকে এখানে আসে, সব সময় এখানে আসে, আমাদের ক্লাবে আসে, আমাদের সব সময় আমাদেরকে সাপোর্ট করে, উনি এখানে আসে।
থাকে না তো
না, বর্তমানে থাকতেই পারে, ও তো থাকতেই পারে।
বর্তমানে অন্য,
আপনি বলুন।
কিন্তু খেলাধুলা বা অন্য কারণে।
এখানে কি ফ্ল্যাট আছে, কোয়ার্টার আছে না?
না, কোয়ার্টার নেই ওনার।
তাহলে থাকে কোথায়? গাছতলায় তো নিশ্চয়ই থাকে না।
না, এখানে তো থাকে না, বাট আমি একটা কথা বলছি আপনাদের, আমি এখন খুঁজতে যাব, আপনারা তো সাপোর্ট করবেন ওদেরকে, আমাদেরকে তো কোনো এখানে আর এ নেই।
না না, সাপোর্টের কথা না, আমি একটা প্রশ্ন এলো আমি বললাম।
আমরা হ্যাঁ, আমি বলছি BJP র যে আছে ওখানেরা তো ওখানে ভোটার যেখানে থাকে ওরা থাকে না, গিয়ে দিল্লিতে দাঁড়াচ্ছে, গিয়ে দিল্লিতে দাঁড়াচ্ছে, ইউপিতে থাকে, গিয়ে মধ্যপ্রদেশে দাঁড়াচ্ছে, ওকে তো ধরা যাচ্ছে না। আর আমার একটা কাজ, এরা BJP কার্যকর্তা, একে কে রাইট দিয়েছে এখানে গিয়ে শুটনি করা? এ তো আমাদের ডিএম অফিস থেকে বা কর্পোরেশন থেকে লোক আসবে, একে কে রাইট দিয়েছে 13 নম্বর ওয়ার্ড থেকে নর্থ হাওড়া থেকে উঠে এখানে গিয়ে যাকে এ করবে, দুপুরবেলা লোককে ডিস্টার্ব করবে? ওর তো রাইটই নেই। আমি তো ফার্স্ট বলবো আপনাকে কে রাইট দিয়েছে কি আপনি এখানে এসে দুপুরবেলা, আমাদের এখানে লোক থাকে, লোক বাড়িতে গিয়ে নক করে বলছেন manoj tiwari এখানে থাকে, এনার শখ হয়ে গেছে, এটা তো সরকারি কোয়ার্টার।
वो वोटर 20 साल से नहीं है, जाली वोटर के नाम पर चुनाव लड़ रहा है, जाली वोटर है, जाली 20 साल से, 20 साल से, 20 साल से भुआ वोटर, भुआ वोटर।
कोई बुआ वोटर नहीं, आप लोग टॉपिक बदल रहा है। कोई जाली वोटर नहीं, यहीं रहता था, यहीं रहता था, इधर रहता था, इधर रहता था, यहीं रहता था। रेल क्वार्टर है, पापा का डेथ।
बताओ बताओ।
BJP को दूर करो, दूर करो, दूर करो, BJP को दूर करो।
সঙ্গে রাখুন Aaj tak Bangla র ইউটিউব চ্যানেলকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।